আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যারা হচ্ছে বাংলাদেশ থেকে মাইগ্রেট হয়ে কানাডায় বা ভালো কোনো দেশে ভালো জীবনের আশায় আসেন, তাদের উদ্দেশ্যে পাঁচটি প্রধান ভুল যেগুলো আমরা করি সেগুলো তুলে ধরার চেষ্টা করব। ভুল নাম্বার 1 হচ্ছে, আমরা যারা এরকম বাংলাদেশ থেকে আসি তারা সবসময় বাংলা ভাষাভাষী মানুষের সাথে কথা বলতে পছন্দ করি, যে যারা কিনা বাংলায় কথা বলবে। আমরা চাই যে খুব কমফোর্ট একটা জোন খুঁজে পাওয়ার চেষ্টা করি, যেখানে আমরা শুধু বাংলা ভাষাভাষীদের সাথেই কানেক্টেড থাকতে পারবো, তাদের সাথেই আমরা নেটওয়ার্কিং করতে পারবো। এটা একটা অন্যতম বড় ভুল। দ্বিতীয় ভুল হচ্ছে, আমরা সবসময় কোনো একটা তথ্য বা যে কোনো কিছুর জন্য আমরা সবসময় বাঙালিদের শরণাপন্ন হই, যেটা কখনই করা ঠিক না। আপনি যে কোনো তথ্য, এখনকার যুগে হচ্ছে ইন্টারনেটের যুগ, এআই এর যুগ, মোস্ট ইম্পর্টেন্টলি আপনি অনলাইন থেকে গুগলে সার্চ আপ করে আপনি অনেক কিছু জানতে পারবেন। সেজন্য আপনার বাঙালিদের সাথে খুব বেশি মানে ডিপেন্ডেন্ট হওয়ার কোনো দরকার আমি মনে করি না। তৃতীয় ভুল হচ্ছে, আমরা সবসময় বাংলাদেশ থেকে যারা আসি তারা সবসময় অনেক বেশি আমাদের দেশীয় জামা কাপড় আমরা নিয়ে আসি, যেটা
অন্যতম একটি ভুল।
আপনার বাংলাদেশি জামা কাপড় অবশ্যই আপনি সেটা পরবেন, পরবেন না কেন, অবশ্যই পরবেন, কিন্তু আলটিমেটলি এদেশে ওইগুলা খুব বেশি কাজে লাগে তা কিন্তু না। আপনার এখানে হচ্ছে খুব এক্সট্রিম ওয়েদার, আপনাকে অবশ্যই যখন আপনি শীতপ্রধান দেশগুলোতে যেগুলোতে, সেখানে আপনাকে অনেক হ্যাভি ভারী জামা কাপড় পরে আপনাকে চলাফেরা করতে হয়। কাজে ওই জামা কাপড় যেগুলো আমরা বাংলাদেশ থেকে নিয়ে আসি অতটা কাজে লাগে না। ভুল নাম্বার 4 হচ্ছে, আমরা সবসময় চাই হচ্ছে আমরা যেই জায়গাগুলোর ভিতরে প্রচুর বাংলাদেশি থাকে সেই বাঙালি অধ্যুষিত জায়গায় আমরা থাকতে চাই, কমফোর্ট ফিল করি। এটা একটা অন্যতম বড় ভুল। আর ভুল নাম্বার 5 যেটা হচ্ছে, সেটা হচ্ছে আমরা হতাশ হয়ে যাই। হতাশ হলে হবে না, সেটা হোক চাকরি বাকরির বেলায় হোক এখানে সেটেল হওয়ার বেলায়, হতাশ হওয়া যাবে না। দৃঢ় বিশ্বাস রাখতে হবে নিজের উপরে। রেসিজম is everywhere, so এটা মাথায় রাখতে হবে যে আমি কোনো ধরনের রেসিজমের শিকার হলেও আমার মনোবলকে আমি হারাবো না, কারণ এটা মাল্টিকালচারাল একটা কান্ট্রি। আপনি সেটা ইউরোপ বলেন, সেটা আপনি নর্থ আমেরিকা বলেন, I don't know, I mean আমরা অবশ্যই মাইগ্রেট হয়েছি, সো হতাশ হলে হবে না, আমাদের মনোবল শক্ত রাখতে হবে যে কোনো ব্যাপারে, কারণ এখানে কিন্তু আমাদের কেউই নেই উপরওয়ালা ছাড়া, রাইট? সো মনোবলকে শক্ত রাখাটা খুব বেশি জরুরি to become successful. Thank you so much.